নেমে এসেছিল একটি নাফরমানির কারণে। আর আজকে আমরা বলে থাকি যে আমরা তো অমুক, আমরা তো এরকম করি, আমরা কোরআন মানি, হাদিস মানি, তাওহীদ মানি, কেন বিপদ এসে গেল? আসলে নিজের দিকে একটু যদি তাকান, গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন যে আমাদের বিপদের কারণে, আমাদের গুনার কারণে, নাফরমানির কারণে এই সমস্ত বিপদ নেমে আসছে। আমাদের বিপদ আসছে আমাদের কাছে, কিন্তু বিপদ আপদ আমাদের কারণে। ভাবতে হবে, আমাদের অন্তরের সম্পর্ক আল্লাহর সাথে হতে হবে, আল্লাহর সামনে হতে হবে। উহুদের যুদ্ধের সময়তে একটি নাফরমানির কারণে, একটি নাফরমানির কারণে, ভুল মিস্টেকের কারণে মুসলমানদের উপরে আযাব এসে গেছিল। তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদেরকে আমাদের অন্তরের সম্পর্ক আল্লাহর সাথে হতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে সাজদা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজই পড়ি না আর বলছে মৌলানা বিপদ আমার জীবনে, আমি নামাজ, বিপদ আমার জীবনে, আমার সন্তান অশান্তি, আমার ছেলে মেয়ে নিয়ে আমাকে অশান্তি হচ্ছে, আমার স্ত্রীকে নিয়ে আমার অশান্তি হচ্ছে, আমার ছেলে কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না। মাননীয় মুসলিম সমাজ, সালফে সালেহিন যারা সাহাবা তাবে তাবিন যারা ছিলেন, সাহাবা তাবে তাবিন যিনারা ছিলেন, যখন তারা দেখতেন যে আমার বাড়িতে একটি পশু আছে, ছাগল আছে, এই ছাগলে কথা শুনে না, ছাগলে কথা শুনে না, স্ত্রীতে কথা শুনে না, ছেলে মেয়েরা কথা শুনে না, তখন তারা ভাবতেন যে আমার কোনো জায়গাতে মিস্টেক হয়েছে, আমি কোনো জায়গাতে ভুল করেছি, কোন জায়গাতে নাফরমানি আল্লাহর হয়েছে। তারা এইভাবে নিজের জীবনের হিসাব নিতেন, এইভাবে তারা নিজের জীবনের ভুলগুলো খুঁজে খুঁজে বের করতেন এবং সংশোধন করতেন, আল্লাহর কাছে তোবা করতেন। আল্লাহর কাছে তোবার দরওয়াজা খোলা আছে, তোবার দরওয়াজা খোলা আছে, কিয়ামত পর্যন্ত তোবার দরওয়াজা খুলে থাকবে। এবং বান্দা যতক্ষণ বেঁচে আছে, যতক্ষণ বেঁচে আছে, মৃত্যু এখনো আসেনি, তোবার দরওয়াজা খোলা আছে। আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আর আল্লাহকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি তোমার দিকে ফিরে যাচ্ছি। আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা খুলে দেবেন, রহমতের দরওয়াজাকে খুলে দিবেন, বৃষ্টির দরওয়াজাকে খুলে দেবেন, রোজি রুটির ব্যবস্থাকে খুলে দেবেন। কেননা আমাদের বিশ্বাস এই রোজির মালিক হচ্ছেন আল্লাহ, এই রোজির মালিক আল্লাহ, শুধুমাত্র আল্লাহ, অন্য কেউ নয়। কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারিনি, এই জিনিসটা আমরা মানতে পারিনি। তার জন্য আমাদেরকে সবসময় আমাদের অন্তরে থাকবে যে আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহর দিকে আমরা ফিরে যাব, আল্লাহর দলের আমরা মানুষ, আল্লাহর দিকে ফিরে যাব। বড় শক্তিশালী আল্লাহ, বড় দয়ালু আল্লাহ, বড় মেহেরবান আল্লাহ, তার দিকে ফিরে যাব। সেই আল্লাহ আমাদের উপরে রহমত বর্ষণ করবেন, সে আল্লাহ আমাদের জন্য দয়ালু হবেন। মাননীয় মুসলিম সমাজ, দ্বীনি শিক্ষা থাকতে গেলে, দ্বীনি শিক্ষা থাকতে গেলে আমরা নিজের জীবনে যখন বিপদ আপদ আসবে আমরা ধৈর্য অবলম্বন করতে পারবো, সবর করতে পারবো। দ্বীনি শিক্ষা ছাড়া বান্দারা সবর করতে পারে না, দ্বীনি শিক্ষা ছাড়া সবর করতে পারে না। যাদের জীবনে সবর নাই তারা কোনোদিন কামিয়াব হতে পারে না।
মুসলমান সবচেয়ে বেশি ধৈর্যশীল, সবচেয়ে বেশি সবর করতে পারে। কেননা যদি আমরা নিজের জীবনের দিকে দেখি, ইতিহাসের দিকে আমরা তাকাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে আমরা তাকাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন তাদের জীবনের দিকে আমরা তাকাই, তিনারা কিভাবে ধৈর্য অবলম্বন করেছিলেন, কিভাবে সবর করেছিলেন। আমাদের শেষ নবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরে, মক্কার নগরে মানুষদেরকে ভালোর আদেশ দিচ্ছেন, তাওহীদের আদেশ দিচ্ছেন, তাওহীদের দিকে আহ্বান করছেন, তাদেরকে মঙ্গলের দিকে আহ্বান করছেন, কিন্তু তারা বুঝতে পারেনি, তারা বুঝতে পারেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টর্চার করলো, ব্যথা দিল, পাথর মেরে মেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে রক্ত ঝরতে শুরু হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখমণ্ডল থেকে রক্তকে মুছছেন আর দোয়া দিচ্ছেন, আল্লাহুম্মা গফির কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন, আল্লাহুম্মা গফির কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। এ আল্লাহ, তুমি আমার কওমকে মাফ করে দাও, আল্লাহ আমার কওমকে তুমি ক্ষমা করে দাও, এরা এখনো বুঝে না। তার মানে স্পষ্ট আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইক্তেদা করনেওয়ালা, ইত্তেবা করনেওয়ালা। আমাদের জীবনে বিপদ আপদ আসতে গেলে হতে পারে আপনার স্ত্রী মারা যাবে, হতে পারে আপনার সন্তান মারা যাবে, হতে পারে আপনার আরো কেউ আজিজ প্রিয় মানুষ মারা যাবে, সেই জায়গাতে ধৈর্য অবলম্বন করতে হবে, সবর করতে হবে। হতে পারে কোনো মানুষ আপনাকে টর্চার করেছে, দুঃখভাবে কথা বলেছে, গালিয়ে দিয়েছে, ইসলাম আপনাকে বলছে ধৈর্য অবলম্বন করো, সবর করো। তার মানে ইসলাম, শুধুমাত্র ইসলাম দুনিয়ার বুকে শান্তির জন্য এসেছে, শান্তি কায়েম করতে চেয়েছে। দ্বীনি শিক্ষা ছাড়া ধৈর্য অবলম্বন করতে পারে না, সবর করতে পারে না। তার জন্য সেই মহিলা রাদিয়াল্লাহু আনহার একটি হাদিস বারবার আমার মাথাতে সেই কথাটা ভেসে আসে, বারবার আমি বলতে চাই, আমার ছাত্রদেরকে বলি, আমার ছাত্রদেরকে বলি, আমার ছেলে মেয়েদেরকে বলি, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা হয়ে, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা হয়ে কিভাবে সবর করছেন, ধৈর্য অবলম্বন করছেন। আর আজকে আপনি আমি পুরুষ হয়ে ধৈর্য অবলম্বন করতে পারি না, সবর করতে পারি না। এক মহিলা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন আর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মির্গির দৌড়া, মির্গির একটা রোগ আছে, যখন এই মির্গির রোগটা উঠে যায় তখন আমার বিপদ এসে যায়, আমার কাপড় এদিকে সেদিকে হয়ে যায়, উলঙ্গ হয়ে যায়, আমার কষ্ট বেড়ে যায়, তো আমার জন্য একটু দোয়া করে দেন, একটু আমার জন্য দোয়া করে দেন যাতে করে এই মির্গির রোগটা শেষ হয়ে যায়, এই মির্গির রোগ আল্লাহ ভালো করে দেয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তো আমি কি তোমার জন্য জান্নাতের দোয়া করে দেব না?
আমি কি তোমার জন্য জান্নাতের দোয়া করে দেব না? তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করছেন, ইঙ্গিত করছেন, যদি তুমি সবুর করে নাও, যদি তুমি সবুর করতে পারো, ধৈর্য অবলম্বন করতে পারো, এর বদলা জান্নাত রয়েছে, তোমার জন্য আমি জান্নাতের দোয়া করে দিচ্ছি। সেই মহিলা রাদিয়াল্লাহু আনহা, বাহাদুর মহিলা রাদিয়াল্লাহু আনহা, ধৈর্যশীলা, তিনি বলেছিলেন, আসবির, আমি সবুর করব, জান্নাত পাবো তো? আল্লাহু আকবার। জান্নাতের লালচি তারা ছিলেন, জান্নাতের লোভী ছিলেন। আর একটু ছোট্ট একটু বিষয় নিয়ে ভাই ভাই ঝগড়া হয়ে যায়, মারামারি কাটাকাটি হয়ে যায়, খুন খারাপ হয়ে যায়, একটু রাগের কারণে। রাগ কতক্ষণ থাকে? রাগ কতক্ষণ থাকে? 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা, 2 ঘন্টা, তারপর শেষ হয়ে যায়। রাগের কারণে এক স্বামী নিজের স্ত্রীকে তালাক দিচ্ছে, তাকে মারামারি করতে, তার টর্চার করছে, মারছে, হাত ভেঙে দিচ্ছে। না, ইসলাম এই শিক্ষা দেয় না। ইসলাম দয়ার শিক্ষা দিচ্ছে, দয়ার শিক্ষা দিচ্ছে। এমনকি সেই মহিলা রাদিয়াল্লাহু আনহা থেকে আমরা শিক্ষা পেলাম, উনি বলছেন, আসবির, আমি সবুর করে নেব, জান্নাত পাবো তো? জান্নাত পাওয়ার আশাতে উনি বলছেন আমি সবুর করে নেব। তার জন্য ধৈর্য অবলম্বনের বদলা সরাসরি জান্নাত। ধৈর্য অবলম্বনের বদলা অসংখ্য, বেশুমার বদলা, বেহিসাব বদলা। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বললেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যারা ধৈর্য অবলম্বন করে, যারা সবুর করে, বেহিসাব বদলা দেন আল্লাহ তাআলা তাদেরকে, বেহিসাব। মানুষ অনুভব করতে পারে না। একটু আপনাদেরকে টাচ করি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এবং ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে। যদি আমরা ধৈর্য অবলম্বন করতে পারি, সবুর করতে পারি, আল্লাহ বলছেন, আল্লাহর ওয়াদা সত্য। যারা সিয়াসাতদান, যারা সিয়াসাতদান, তাদের ওয়াদা খেলাফি তারা করে, তারা মিথ্যা কথা বলে, কিন্তু আল্লাহ তাআলা সত্য কথা বলছেন। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন, যারা ধৈর্য অবলম্বন করবে, সবুর করবে, তাদেরকে বেহিসাব বদলা দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটু আগে আমি ইশারা করছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর মানুষ, এত সুন্দর মানুষ যে আল্লাহ সাক্ষী দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের ব্যাপারে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আপনি উত্তম চরিত্রের মালিক। আপনার ব্যাপারে আপনার শত্রুরা সাক্ষী দিয়েছিল উত্তম চরিত্র মালিক, আপনার শত্রুরা সাক্ষী দিয়েছিল সবচেয়ে সুন্দর মালিক, কোনোদিন মিথ্যা কথা বলেননি, তারা সাক্ষী দিয়েছিল। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউরে কোনোদিন ক্ষতি করেননি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কোনোদিন মারেননি, কোনো স্ত্রীকে মারেননি, কোনো খাদেমকে মারেননি, এমনকি কোনো খাদেমকে উফ শব্দটাও কোনো বলেনি। সেই ইসলাম আমরা পেয়েছি, সেই ইসলাম শান্তির বাতাবরণ দেয়, সেই ইসলাম শান্তির পেগাম দেয়, শান্তির মেসেজ দেয়। আর আজকে আমরা মুসলমান হয়ে কেন আজকে আমরা ফাসাদ বিগাড়ের দিকে যাচ্ছি, কেননা দ্বীনি শিক্ষা নাই আমাদের কাছে। দ্বীনি শিক্ষা থাকতে গেলে আপনার মধ্যে সবুর আসবে, ধৈর্য অবলম্বনের পাওয়ার শক্তি আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরে এত সুন্দর মানুষ হওয়ার পরও বিপদ আপদ এসে গেল, দুঃখ কষ্ট এসে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য অবলম্বন করলেন, সবুর করলেন, হতাশ হননি, নিরাশ হননি, ধৈর্য অবলম্বন করেছেন, সবুর করতে থেকেছেন। এই সবুরের বদলা আল্লাহ দিতে শুরু করলেন, এই সবুরের বদলা দিতে শুরু করলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে সবুরের বদলা শুরু করলেন। মক্কা থেকে বাইতুল মাকদাসের সফর হলো, মক্কা থেকে বাইতুল মাকদাসের সফর হলো, বাইতুল মাকদাস থেকে জান্নাত জাহান্নামের সফর হলো, ইসরা মেরাজের ঘটনা। আল্লাহ তাআলা সেই জায়গাতে তিনটা উপহার দিয়েছিলেন। যেমন আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, আমি কোনো সময় বুঝাতে চাই যে আমি যদি আমার সন্তানকে কোনো সময় রাগের সাথে একটু মেরে দিই, আপনি কোনো সাথে মেরে দেন, তখন আপনি আপনার সন্তানকে সান্ত্বনা দিয়ে বলেন যে চলো একটু পাকুড় পার্ক থেকে একটু ঘুরে আসি, চলো তোমার নানির বাড়ি থেকে ঘুরে আসি, চলো তোমার খালার বাড়ি থেকে ঘুরে আসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, মক্কার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট পেয়েছিলেন, অনেক ব্যথা পেয়েছিলেন। আল্লাহর পক্ষ থেকে ধৈর্য অবলম্বনের কারণে, সবরের কারণে আল্লাহ তাআলা সেখানে ইনাম।